তিন কারণে দেশের ভিতরে সরকার বদল হয়, হয় মারা গেলে, না হইলে ভোটের মাধ্যমে, না হইলে আন্দোলনের মুখে। সরকার সারা পৃথিবীতে বদল হয়, আন্দোলনের মুখে অনেক দেশ হয়েছে, কিন্তু সরকার বদল হওয়ার পরে 330 জন মেম্বার অফ পার্লামেন্ট, আমলা কামলা বদুল্লা র্যাব গোয়েন্দা ঊর্ধ্বতন কর্মকর্তা উপদেষ্টা সব এমনি দেশ ছাড়া ভাগ্যা গন। এটা বাংলাদেশ ছাড়া কোথাও হয় নাই, ঠিক কিনা? কারণ সরকার বদল হয়েছে তো তারার দেশ নাই না, আমরা যেমন দেশ তারারও তো দেশ, তো ভাগ্যা কেমন লাগছে কে রে? কয় এমন কামে করছে বিষয়টা ফাইলে ফোলা ফাইলে। তো এরকম কাম করো কেন যে দেশ সাইডে যাই কেমন লাগে? কাম করণের বেলা চিন্তা করে করণ লাগে না, ঠিক কিনা কও? দুই একজন উঠতে চাইবো, তা আমরা এত্রি মানুষ থাকতে দুই একটা বুড় উঠে কেমনে? দাফনা দুফনা হালকা করে লাইবেন টান দিয়া, মস্কারা মনে করছে হ্যাঁ না, এটা যাউন না মাহফিল মনে করছে। এবার যদি কমালো ধরে যাউনের লেগে চিন্তা করতেছে উঠে না দিয়ে বেড়া লড়বাও না, জিম খেটটা কথা শুনো। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? এক রাজার চার বউ, রাজার কয় বউ? ওকে ওকে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, সবাই কয় আমিন। এই রাজার কয় বউ? ও জোরে কয় না, কয় বউ? এক রাজার চার বউ। হ্যাঁ গভীর মনোযোগ, কয় বউ? কইতা না, ভালো করে গোড়ান দিয়ে আরাম করে আসন ধরে বউ, অসুবিধা নেই, আমি কইছি আসন ধরে বউ। ভদ্র ছেলে ও নম্র ছেলে যে হুজুরের সামনে আসন ধরে বয়াম খারাপ লাগে। যাক আলহামদুলিল্লাহ, আমি কইলে তো আর কোনো কথা নাই। তাই শুনেন, কয় বউ না? তো রাজায় ঘোষণা দিছে, সারো বউ আসো। তো এক রুমের ভিতরে দলিল, টেহা পয়সা, সোনা দানা সব ঢুকাইয়া রাজা সাইরো বউয়ের রুমের ভিতরে ঢুকাইয়া দরজা বন্ধ করে লাইছে। বন্ধ করে সেটা কয়, এখন এই মুহূর্তে তোমরা যে যেটা চাইবা এটা তোমার হইয়া যাইব গা। এই কথা কইছে পরে বরবেডিয়ে দৌড় দিয়ে গিয়া দলিল ডান জাতীয় দৌড় বেরোছে। কয় দলিল যদি ভাইয়া লাই তো খেত খামার তো সবে আমরা রে। আরেক বেডিয়ে গিয়া সোনা দানা দিয়ে আনজা দিয়ে ধরে বইয়া রইছে, আরেক বেডিয়ে টেহার কলসটা লইয়া গিয়া বইয়া রইছে। আর সুইটটা বউটা এরা বউ শুধু বুদ্ধিবালা, হে বেডিয়ে গিয়া সেটা রাজার শৈল দিয়ে রেখে রইছে। সোবাহান আল্লাহ কয় না রে। রাজার কয় বউ? রাজা কইছে যে যেটা ধরতা পারবা এটা ভাইয়া লাইবা। বড় বউ আঞ্জা দিয়ে গিয়া দলিল ধরে বইয়া রইছে, আরেক বউ আঞ্জা দিয়া গিয়া সোনা দানা ধরে বইয়া রইছে, আরেক বউ গিয়া টেহার কলস লইয়া বইয়া রইছে। সুইটটা বউটা রাজার শৈল হাত দিয়া খেরুই রইছে। রাজায় ডাক দিয়া কয়, বেহতারে না, তুমি এখন খেরুইছি তাকে জ্ঞান যাতে ধরিয়া না লাইবা। বেরিয়ে কয়, বুঝ করে ধইরা খেরুই রইছে, আপনারে বুঝ করে ধরছি, আপনারে কোনো কম বুঝে ধরছি না। কয় বুঝটা কিতা বুঝলাম না। কয় এই দলিলের মালিক কেডা? কয় আমি এদো। কয় টেহা পয়সার মালিক কেডা? কয় আমি এদো। কয় সোনা দানার মালিক কেডা? কয় আমি এদো। কয় তারা একটা আলগা আলগা ধরছে, আর আমি সবডির একবারে ধইরা লাইছি, সবডির যিনি মালিক তারে ধইরা লাইছি, তারে ফাইয়া লাইলে সব আমার। আরে ভাই কি শুরু করলেন আপনি? তো ক্যামেরা তো চলবে ভাই, আপনি ভালো লাগলে উঠে যান। এটা তো বুঝাইয়া বলা হয়েছে কেন এটা আছে। আপনার ভালো না লাগলে উঠে যান, আপনি বিরক্ত করতেছেন কেন এখানে বসে বসে? ক্যামেরাডি ক্যামেরাডি, আপনি একটু সইরা বসেন, তো বেশি দেখার শখ হইলে। আবার আর নিয়ত করে আসে ভাই, তার ক্যামেরা কেমন চলে চাইয়া দেন। এতবার একটা কথা ভালো লাগে, একটা ওয়াজের মাইতে দিয়ে আপনি একটা শব্দ করলেন। তো আপনি তো একটা শিক্ষিত মানুষ, দেখতে তো বোঝা যায় বুঝের মানুষ, আপনি বুঝতেছেন না ওয়াজটা মাইতে দিয়ে এই কথাটা কইলে যে ক্ষতি হইব। ওয়াজটা কতুর জুত তুলতাম পারি না, এগুল দেয় এইটা এগুল দেয় এইটা, কি একটা বকর চক্কর শুরু হয়েছে আরো। মার হাবা কর। ওয়াজ কোনো মাটি কাটন না যে জোরে খুব দিলে চাক্কাটা বড় উঠবো, এটার নাম কোনো ওয়াজ না। আপনারা সকলে দোয়া করলে আল্লাহ আমার মুখ দিয়া দুই চারটা কথা বার করতে পারে। আপনারা মনে করেন না আমি কতক্ষণ পরে মাইক সাইরা দিতে আসি, ফইলা ফইলা মনে করছিলাম কতক্ষণ পরে সাইরা দেন, ও নিয়ত ভাঙ্গালাইছি, দেরি হইব, সাংঘাতিক দেরি হইব। এমন আছে ফজরের আজানও দিয়ালাই তো হয়, সারের নাইয়া বেড়াইয়া সিফা দিয়ালাই, সারে মনে মনে কয় ঘুমায় কমাল ঘুম নাই, একজন নিয়ত ভেঙ্গালান। হ্যাঁ আমিন বলো। দোয়া কবুল হয় কয় ভাগে? এক নাম্বারে জাগাত কবুল। বলে হুজুর একটা উদাহরণ দেনছেন, আগে আমরা দেশে ডিপ মেশিন আসিল না, সেলু মেশিন আসিল না, খালের পানি দিয়া ফহিরের পানি দিয়া হিচ্ছে হিচ্ছে নদীর পানি দিয়া মানুষে এই চাষাবাদ করছে। ভাইও এমনও দিন গেছে পুরা বছর বৃষ্টি হইছে না, জমিন ফাইটটা গেছে গা, গাছপালা মরা জায়গাতে আছে। তখন গিয়া বড় বড় ফিসাবরারে এলাকাত আন্ত দাওয়াত দিয়া এস্তেস্কার নামাজ, যেটা হইল বৃষ্টির জন্য নামাজ, এই নামাজ পড়ে দোয়া করব। বড় বড় ফিরসাব যারা, ওই ফসিংয়ের ফিরসাব, ওই সতরার ফিরসাব, সোনাকান্দার মরহুম আউয়াল, এরকম বড় বড় বুজুর্গ ব্যক্তি যারা ছিল তারারে দাওয়াত দিয়ে আনতো। তো তারা আবার কইতো গাইয়ের দেহারে দুধ খাওয়াইও না, দোয়া হইয়া সারলে এরপরে দেহা সারবা। বেডিয়েতরে কইয়া দিও বাচ্চারে যেন দোয়ার আগে দুধ না খাওয়ায়, তোমরাও কিচ্ছু খাইও না, সকলে অজু গোসল কইরা মারো আইয়া ফুড়, রোদের ভিতরে দোয়া হইব। ছাতি মাতি নাই রে, পুরা মাঠের ভিতরে মানুষ আর মানুষ, সবাই মিললে আস্তে আস্তে নামাজ পড়ছে। ফইরা সেরা হুজুর আত্রা উল্টাইয়া দোয়া করতে আছে আর কানতে আছে। এমন হইছে রে, ওই দোয়ার ভিতরে থাকতে থাকতে মেঘে বিজ্জা হগলে বাইতাইছে, ঠিক নিও হইছে নি রহ কথা হইছে নি? তো আপনারা যদি কোন হুজুর অহন দিয়ে হয় না, অহন হইব কেমনে? অহন তো আমরা সেই বিশ্বাস আছে, দোয়া করলে যে কবুল হয় এই বিশ্বাসে তো আমরা তারার না। তার দিকেই তো হজর নাকি রে, হুজুর ফলারে বিয়া করানোর বাহির হইছে, ফরজ কামরা সাইডা লই, ফলারে বিয়া করান বিলে পেটের উপরে ফরজ। কয় মাইয়াটারেও বিয়া দেওয়ানোর বাহির হইছে, ফলা মাইয়া দিয়ে একটা সুসান না করে হজ যাই কেমনে, এর লেগে বইয়া রইছি। আহার ব্যাক কল কারে কয়, তে বুঝ যায় না, ফলারে বিয়া করানোর দায়িত্ব তোমার না, মাইয়ারে বিয়া দেওয়ানোর দায়িত্ব তোমার না। আজ যে তুমি মইরা যাও, এই মাইয়াটা কোনো বিয়া ছাড়া থাকতো না, ঠিক কিনা কয়? তো হজ যাওয়ানোর বেলা এত চিন্তা তোমার দরকার কিতা? তোমার উপরে হজ ফরজ হয়েছে, তোমার টেহা আছে, ওয়ালিল্লাহি আল্লাহ নাসি হিজ্জুল বাইতে মান ইসতাতা ইলাইহি সাবিলা। তোমার উপরে হজ ফরজ, টেহা আছে, তোমার সামর্থ্য আছে, রতকতে বালা আছে, তুমি এই বছর হজ করবা। মাইয়া 10টা বিয়া দেওয়ার বাহিরে হোক, ফলা বিয়া করানোর বাহিরে হোক, এগুলো দিয়ে কেয়ামত হইয়া যাও, তোমার হজ তুমি করবা, সংসারের জায়গা সংসার চলবো, ঠিক কিনা কও? এই মাসালা কারা হিয়াইছে? মাইয়া বিয়া না দিয়ে হজ যাওয়ান যত কারা হিয়াইছে, কারা লইয়া যান দইরা ফাঁকনা হলে ফেরার জায়গা বিচারে পায় না। তারপরে যদি অহন মরে জিজ্ঞায়, এরপরে যদি মাইয়া বিয়া দেওয়ানের বাহিতে তো মানুষ এটা আর বিয়া দেওয়ান যেত না। আমার কথা কেনা বিয়া দেওয়ান যাবো নি, দেওয়ান লাগবো নি। তারপরে মরে গেলে গা হ্যাবলা দি কম না যে না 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 আজরাইল মাইরো না, জি বিয়ার দেওয়ানের বাহির হইছে। এই কথা কই আজরাইল তো বাসন যাব, এই বিয়াই বাসন যাব। আজরাইলে কব বেয়াদব কহে না, তার জিবিয়া দেওয়ানের বাহির হইছে লেগে কি মরা বাহি থাকবো রে? তো জিবিয়া দেওয়ানের বাহি থাকলে মরা যেমন বাহি থাকতো না, জিবিয়া দেওয়ানের বাহির হইছে হজেরও বাহি থাকতো না, ঠিক কিনা কও? এইটা দেখাইয়া কেউ হজ ছাড়বেন না। হজ যদি ফরজ হইয়া থাকে জাগাত হজ করে লাইবেন, যত তাড়াতাড়ি পারেন হজ করে লাইবেন। ভাই ও আপনি যে গৈরাগুড়ি করতেছেন হজটা লইয়া, যদি আপনি সামনের বছর হজে আওয়ানোর আগে মইরা জিজ্ঞান, আপনি তো হজটা লইয়া মরলেন, পারলেন না তো হজটা করতেন। আর কয় যে বদলি হজ করাইলা, নিজের হজটা নিজে করন, আর গিয়া বদলি হজ কইরা লাওন, একবেলা নিজে ফেট বইরা খাওয়ন, আর একবেলা খাইতেছে চাইয়া থাকন, দুইটা কি এক জিনিস? কেডা বুঝাইব? কত ভাঙ্গা সুইরা কোনা কাছে মাইরা কইতে আসি, এরপরে তো বুঝান আমরা তারা।
ঠিক নেই? তাইলে হজের জায়গাত হজ, ওখানে এই হজটা দোয়া করছো কবুল হইছে, কিন্তু জাগাত হইতো না, এটা কয়দিন টাইম লাগবো, আল্লাহ তোমার সুযোগ দিছে। আচ্ছা গেল দুইটা, একটা হইলো মাঠও, একটা হইলো কয়দিন পরে। এই সময়ে যখন শুনছে যে দোয়া হইব, সুইটটা ফলায় মারে গিয়া কয় মা ছাতিটা দাও। কয় ছাতি দিয়া কি তো করবি রোদের ভিতরে? কয় আম্মা আজ যেন দোয়া হইব, ম্যাগের লেগা দোয়া হইব, তো ম্যাগ আইলে আমি যদি বিদ্যা দেখি আই, তা আমার না ম্যাগের ফোটা ফললে সর্দি লইয়া লায়, এর লেগে ছাতিটা দাও যেন আইতে সময় ছাতি মাথার দিয়ে আইতাম পারি। তার 100% বিশ্বাস, তার ওভার কনফিডেন্স, দোয়া যেহেতু হবে বৃষ্টি হতেই হবে, ঠিক কিনা কও? আপনার তো এই বিশ্বাসে নাই। আপনার তারা দোয়া করে আল্লাহ ভাল লাগলে দিও, তো আল্লাহরও ভাল লাগছে না দিছে ওনার শাস্তি লইয়া হইতা থাও, এটাই ভালো। দোয়ার নমুনে তো খারাপ, এটি অসভ্য দোয়া শিখছে। এটি কি দোয়া? এটি দোয়া করবে আল্লাহ দেওয়া না লাগবো, তুমি না দিলে আমার কি আরেকটা আল্লাহ আছে? আমার আরেকটা আল্লাহ আছে, তা আমি আর কার কাছে কয়াম? দিলে তো তুমি দিবা, তো তুমি না দিলে আমি যাইম কো? তোমার তো বান্দার অভাব নাই, আমার তো আর আল্লাহ নাই। সব ভালো আল্লাহ কয় না।